এই তার পরিচয় কবিতা সিংহ ভেবেছিল আর উঠবে না ভেঙে গেছে হাঁটু তার ভেঙে গেছে বুকের পাঁজুর জলে ভাসছে সব তার উদল উপুর ভেবেছিলে দুর্নামের ঝাঁক ঝাঁক মুটি খুব লেখেই যাবে তার চোখ ভেবেছিলে বজ্রপাতে ভেঙে গেছে তার শির তারা দুঃখ দিয়েছো তাকে চাদনা দিয়েছ আর শোক শোক খেয়ে গেছে তার রক্তের কমজোর কণিকা তার সব বিষ সব নীল সব অহংকার কীর্তষ্ট পুঁথির মতন তার ছিদ্র করে নিয়েছে জলুস চিনতে পারে না তাকে তাহার ভাস্কর কোথায় সে আনগোড়া কোথায় পালিশ দাঁড়িয়ে রয়েছে তবু খাড়া সে যে কখনো ঝোঁকে নি এখন সে মূর্তি নয় নয় তো প্রতিমা এখন সে পৃথিবীর পৃথিবী পাথর বেদনার কারুকর্মে শোকের কর্ণিকে এখন সে নারী এক দৃষ্টান্তের মতো